আজকের ভিডিওতে আমরা while loop এবং do while loop বোঝার চেষ্টা করব। আমাদের For Loop এ মাঝখানের যে কন্ডিশন অংশটুকু আমরা ব্রেক করেছিলাম সেই সেম কনসেপ্ট আমরা এখানে ব্যবহার করতে পারি। While Loop এর মূল যে কনসেপ্টটা হচ্ছে সেটা হচ্ছে এর ভেতরে প্যারেন্থেসিসের কন্ডিশন যতক্ষণ সত্য হবে এটা চলতে থাকবে। তাহলে চলুন দেখা যাক। আমরা গত ভিডিওতে যে এক্সাম্পলটা করেছিলাম যে 1 থেকে 10 পর্যন্ত প্রিন্ট করা, আমরা ওই এক্সাম্পলটা এখন while loop দিয়ে করতে পারি। এর কারণে আমাদের প্রথমেই একটা ভেরিয়েবল ডিফাইন করা লাগবে, সেটা আমরা নিতে পারি int i, I এর ভ্যালু ইনিশিয়ালি আমরা ধরে নিলাম 0। আমাদের while loop create করার ক্ষেত্রে প্রথমে আমাদের লেখা লাগে যে while, তারপরে আমাদের প্যারেন্থেসিস এবং প্যারেন্থেসিসের মাঝখানে আমাদের কন্ডিশনটা থাকে, অর্থাৎ এখানে আমরা আমাদের কন্ডিশনটা লিখব। ধরা যাক আমরা 1 থেকে 10 পর্যন্ত প্রিন্ট করব। আমরা এখানে দিতে পারি স্মলার দ্যান 10 এবং আমাদের সেকেন্ড ব্র্যাকেট শুরু হবে। এখন আমরা কি করতে চাচ্ছি, আমরা জাস্ট নাম্বারটাকে প্রিন্ট করতে চাচ্ছি। আমরা এখানে দিতে পারি %d, একটা স্পেস দেই, কমা, কাকে প্রিন্ট করব আমরা I কে, এরপর আমরা এখানে সেমিকোলন দেব। এখন যদি আমরা এটাকে রান করি তাহলে কিন্তু এটা ইনফিনিট লুপ হয়ে গেছে এবং সবসময় আমাদের I equal to 0 যেটা আছে এইটাই প্রিন্ট করবে। তাহলে আমরা এটাকে কিভাবে হ্যান্ডেল করতে পারি, বিশ্বাস হচ্ছে না? রান করে দেখাই। আমাদের অনেক 1 1 চলে আসতেছে না? আমরা আরো সুন্দর কিছু লিখতে পারি। কন্ট্রোল সি দ্বারা এটাকে আমরা ব্রেক করলাম। যেহেতু আমাদের আয়ের ভ্যালু সবসময় 1ই থাকতেছে, এর কারণে এটা এখান থেকে বের হচ্ছে না। আমরা এখন কি করব, এখানে I plus plus দেব, এর মানে প্রত্যেকবার আয়ের ভ্যালু 1 করে বাড়বে। এখন যদি আমরা এটাকে রান করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ভ্যালু 1 থেকে 9 পর্যন্ত প্রিন্ট হয়েছে। 1 থেকে 9 পর্যন্ত কেন? কারণ আমাদের I is equal to 0 এবং 10-এর কম পর্যন্ত আমরা এখানে প্রিন্ট করতে বলেছি। আমরা যদি চাই আয়ের ভ্যালু 1 থেকে 10 পর্যন্ত প্রিন্ট হোক, আমরা এখানে জাস্ট +1 দিতে পারি, তাহলেও হবে। আবার আপনারা যদি চান যে না এখানে আমরা 1 লিখবো, আবার এখানে স্মলার অ্যান্ড ইকুয়াল টু দেবো, তাহলে হবে, তখন আর এই +1 দেওয়ার প্রয়োজন পড়বে না। এটা গেল আমাদের লুপের কন্ডিশন। ঠিক একইভাবে আমরা এখানে ব্রেক, কন্টিনিউ এইসব কিওয়ার্ডও ইউজ করতে পারি। ব্রেক কন্টিনিউ সম্পর্কে যদি না জেনে থাকেন তাহলে পূর্ববর্তী লুপের ভিডিওটা দেখে নেবেন। আমরা এখানে আরও কিছু কন্ডিশন দেখতে পারি। আমরা যদি চাই যে না আমাদের 5 পর্যন্ত প্রিন্ট করবে, তাহলে দেখতে পাচ্ছি 1 থেকে 5 পর্যন্ত প্রিন্ট করতেছে। কিন্তু আমাদের লুপটা আসলে এখানে কখন ব্রেক হচ্ছে, এটা কি আমাদের প্রথমে কন্ডিশন চেক দিচ্ছে নাকি ইনক্রিমেন্ট করে একবার প্রিন্ট করে তারপর কোনো কিছু হচ্ছে? এটা কিন্তু আমাদের প্রথমে কন্ডিশন চেক দিচ্ছে। সেটা কিভাবে বুঝবো? আমি যদি এখানে শুধুমাত্র ইকুয়াল টু 1 দিই, তার মানে প্রথমে চেক করতেছে যে আমাদের যে আয়ের ভ্যালু সেটা 1 কি না। তাহলে আমি যদি এটাকে রান করি সবসময় চলবে না, কারণ দ্বিতীয়বার আমাদের আয়ের ভ্যালু ইনক্রিমেন্ট হবে। আমি এটাকে রান করি, দেখতে পাচ্ছি যে আমাদের এটা একবারই চলেছে। আমরা যদি চাই যে ম্যাট্রিক্সের মতো এটা একদম শুধু প্রিন্ট করতেই থাক, তখন কি করতে পারি? আমরা এখানে শুধু 1 লিখতে পারি, কারণ আমাদের ইন্টিজার 1 মানে হচ্ছে এটা ট্রু এবং সবসময় এটা বাড়তে থাকবে। একটা সুন্দর হয় যদি আমরা এখানে একটা ব্যাকস্ল্যাশ এন দিই, তাহলে আমরা যদি এটাকে রান করি তাহলে দেখতে পাচ্ছি যে আমাদের নাম্বারটা চলতেই আছে, চলতেই আছে। এটাকে বন্ধ করার জন্য আমরা কি করব? কন্ট্রোল সি চাপবো। এখন আমরা যে জিনিসটা ক্লিয়ার হব সেটা হচ্ছে আরেকটা আমাদের অপশন আছে, সেটা হচ্ছে do while. হোয়াইলের ভেতর আমরা দেখতে পাচ্ছি যে আমাদের প্রথমে এই কন্ডিশনটা সত্য কিনা সেটা চেক দিচ্ছে, কিন্তু ডু হোয়াইলের ক্ষেত্রে প্রথমে সে করে, তারপর সে ভাবে। এর মানে হচ্ছে সে প্রথমে একবার এক্সিকিউট হবে, তারপরে কন্ডিশনটা চেক দিবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক। আমাদের ডু হোয়াইলের যে সিনট্যাক্সটা আছে আমরা এইটুকু এখান থেকে মুছে দিতে পারি। এখানে লিখতে পারি জাস্ট do, এবং এর যে কন্ডিশনটা আছে সেটা থাকে এখানে আমরা লিখব যে হোয়াইল আমরা কত পর্যন্ত চাচ্ছি, ধরা যাক I is smaller than 10, অর্থাৎ আমরা এখানে চাচ্ছি যে আমাদের 10 পর্যন্ত নাম্বারটা প্রিন্ট হোক। এর কারণে আমাদের I is smaller and equal to দেওয়া লাগবে। আমাদের এই ব্রেকটা এখানে কাজ করবে না, এটাকে আমরা কমেন্ট করতে পারি। কমেন্ট করার জন্য আপনারা ডাবল ফরওয়ার্ড স্ল্যাশ ব্যবহার করতে পারেন। এখন যদি এটাকে আমরা রান করি তাহলে দেখতে পাচ্ছি আমাদের আগের মতোই এইখানে এটা প্রিন্ট হয়েছে। আমাদের একটা সুন্দর মতো আসতেছে, কিন্তু তারপরে এটা এদিকে আসতেছে কেন? এটাই হচ্ছে আমাদের do while এবং হোয়াইলের ভেতরে পার্থক্য। আবার যদি একটু রিক্যাপ করি, আমাদের ডু এর ক্ষেত্রে সে ভেবে কাজ করে না, সে আগে কাজ করে এরপর ভাবে। কিন্তু যখন আমাদের হোয়াইল ছিল, আমাদের হোয়াইল প্রথমে ভাবে এরপরে কাজ করে। আপনাদের জন্য কিছু টাস্ক থাকবে, আপনারা নিচের ওয়েবসাইট লিঙ্কটা ফলো করতে পারেন।